Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা দেখো, আজকে রান্না করব কাতলা মাছ, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো মাছ নিয়ে এসছে, আর এটা হচ্ছে রবিবারের ব্লগ। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ মাছটা আমি ধুয়ে নিয়েছি, এবার এটা ভাজা বসাবো। আর দেখো মাছের তেল নিয়ে এসছে কতটা। আমি আবার মাছের তেল খাই না, বর আর ছেলে খাবে, আমার ভালো লাগে না মাছের তেল খেতে। যাই হোক নিয়ে এসছে, কিন্তু তেলটা খুব ভালো ছিল। তেলটা পরিষ্কার করে নেব এবার। আর এখানে দেখো মাছটা আমি ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ভাজাও আমি বসিয়ে দিয়েছি, এ দেখো। আর এনেছে পেঁয়াজ কুলি, আর মাছটা করব তোমার ফুলকপি আলু দিয়ে। আর ফুলকপি আলুটা আমি দেখো একটুখানি সেদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজ কুলি বেগুন দিয়ে করব মাছের তেলটা। বেশি কিছু রান্না করব না আজকে। আর দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এতে আমি কিছুই দিইনি, একটু জিরে বাটা, আদা বাটা আর একটুখানি গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। একটু হালকা অল্প একটু পেঁয়াজ আর একটুখানি রসুন, বেশি না, অল্প সামান্য দিয়ে আমি এটা মশলাটা কষিয়ে তারপরে তোমার ফুলকপি আলুটা ভাজা ভাজা করে তারপর ঝোল দিয়ে দিয়েছি। ওগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর মাছ তো দেখো সব কটাই ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো বেগুন কেটে নিয়েছি আর পেঁয়াজ কলিও কেটে নিয়েছি। আর দেখো মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এখানে আমি দিয়েছি গরম মশলা, ধনে পাতা নামানোর আগে। মাছের ঝোলটা তো নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছের তেলটা আমি নুন হলুদ মেখে রেখেছি, আর একটু পেঁয়াজ রসুন তারপর গোটা জিরে সব কিছু দিয়েই মাছের তেলটা করব। আর ঝোলটা দেখো হয়ে গেছে এখানে।
আর দেখো মাছের তেলটা খুবই ভালো ছিল। আর রান্নাবান্না তো হয়ে গেছে, তারপর একটু রেস্ট করে ছেলেকে নিয়ে একটু বিকেলে মাঠে গিয়েছিলাম। ছেলের আবার খেলা আছে স্কুলে, তা বলছে মা একটু মাঠে চলো একটু দৌড়াবো। তা ওখানে তো আবার সব বাচ্চারা খেলাধুলা করছে, তা ও একটুখানি দোলনা খাচ্ছে আর আমি দোলনাতেই বসেছিলাম। তা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তা ওকে বলেছি তুই দৌড়া, ও 2-3 পাক খেয়ে হাঁপিয়ে গেছে, বলছে মা, আমি বলছি আরও জোরে দৌড়াতে হবে, এত আস্তে আস্তে স্লো করে দৌড়ালে হবে না। আর এটা একটা কারখানা, আমাদের এদিকে মানে সবই প্রায় জায়গায় কারখানা আছে। এই মাঠটা পাশে আর একটা মাঠ আছে, ওটার মধ্যে সবাই খেলাধুলা করছে। আর এখন আবার মাঝখান দিয়ে না একটা গেট দিয়ে দিয়েছে, এর আগেও তোমাদের দেখিয়েছিলাম। আর এই পাশে দেখো একটা গাছে কত আমড়া হয়ে রয়েছে, আমড়াগুলো সব পেকে রয়েছে, কিন্তু মানে খাওয়ার লোক নেই আর কি। দেখো আমড়াগুলো দেখা যাচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো কত আমড়া।
Olive oil.
আর দেখো ছেলে হাঁটছে, ওকে বলছি তুই দৌড়া, আর ও দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আমি বলছি এখান থেকে অতটা দৌড়া গেট পর্যন্ত, মানে 100 মিটার আর কি। আর এখান থেকে যাব কম্পিউটার, ছেলের কম্পিউটার আছে, তাই একটু আগেই বেরিয়েছিলাম। বললাম যে চল একটু মাঠে দৌড়াদৌড়ি করে তারপর কম্পিউটারে নিয়ে যাব। আর দেখো কত স্লো করে দৌড়াচ্ছে ও।
কিন্তু এখানে না প্রচণ্ড মশা, আর একটু অন্ধকার হয়ে যাচ্ছিলো, তা বসেছিলাম, প্রচণ্ড মশা কামড়াচ্ছিলো। তারপর ওখান থেকে এসে কম্পিউটারে গেলাম, কম্পিউটার থেকে বাড়ি এসে একটু টিফিন করে তার ছেলে আবার ড্রয়িং নিয়ে বসছে। আর এটা কিন্তু ওই এঁকেছে, মানে আগে পেন্সিল দিয়ে এঁকেছে, তারপর কালার করছে। আর স্যার একটা এঁকে দেয়, তার থেকে দেখে দেখে ও আঁকে। স্যারেরটা আরও ভালো হয়েছে, আরও সুন্দর। আর এটাও নিজেই করেছে। এটা একটা গোলাপ। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো পুরোটাই কালার করেছে, এবার শুকাতে দেবে, সারা রাতে শুকিয়ে যাবে। আর দেখো আমার কয়েকটা চিড়ে ছিল, চিড়েগুলো না খারাপ হয়ে যাচ্ছিলো, তা ভাবলাম একটু ভেজে রেখে দিই, মাঝে মধ্যে খাওয়া যাবে। মানে কেন চানাচুর টানাচুর দিয়ে না পেঁয়াজ কুচি দিয়ে মাখলে বেশ ভালোই লাগে, তার জন্য একটু ভেজে রেখে দিচ্ছি চিড়েটা। এটা দিচ্ছিস, এটার মধ্যে সাউন্ড আসবে না। আর দেখো বন্ধুরা, তারপর তো খাওয়া দাওয়া করে শুলাম। শোয়ার পরে পরের দিন সকাল, এটা তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিচ্ছি। আমি পরের দিন একটুখানি বাপের বাড়ি গিয়েছিলাম একবেলার জন্য, মানে জামাইবাবু অনেক দিন ধরে একটু অসুস্থ ছিল, জামাইবাবুকে দেখতেই গিয়েছিলাম। <clears throat> যাওয়ার পথে মানে মায়ের সাথে একটু দেখা করে ওখানে একটু ভাত খেয়ে।
ইতিমধ্যেই রাজভবনের
আর এটা দেখো স্টেশনে ছেলেকে নিয়ে যায়নি, ওকে স্কুলে দিয়ে তারপরে আমি গিয়েছিলাম, আর আমার জায়ের কাছে রেখে গিয়েছিলাম ওকে। আর দেখো ট্রেনের মধ্যে বসে রয়েছি, আর ট্রেনের বসে তো রয়েছি। আর এটা কিন্তু আমি বাড়িতে ঢুকে গেছি, আর মায়ের সাথে কথা বলছি, কাকিমার সাথে, কাকিমা এসছে আমার সাথে কথা বলতে। আর আমার তো টাইম ছিল না, গিয়ে আমি খেয়েছি, খেয়েই সাথে সাথেই বেরিয়ে গেছি। নার্সিংহোমে ভর্তি ছিল, ওখান থেকে মায়ের সাথে দেখা করে জামাইবাবুকে দেখে আবার রিটার্ন রাত্রেবেলা বাড়ি ফিরেছি, 9টা 10টা বেজে গেছে আমার ঘরে ফিরতে। আর জামাইবাবুকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, কেন মানে নার্সিংহোমে আমার দিদিমেয়ে আবার বারণ করলো যে মাসে তুলতে হবে না এটা, এর জন্য আর তুলিনি ওগুলো, তোমাদের সাথে আর শেয়ার করিনি, এটুকু একটু শেয়ার করে দিলাম। আর আমার কাকিমা বৃন্দাবন এগুলো ঘুরতে গিয়েছিলো, তো তাই ওই গল্পটা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি। প্রায় এক মাস হয়ে গেছে অসুস্থ হয়েছে, এবার একটা রোগ মানে না সারতে আর একটাই হচ্ছে, মানে এরকম আর কি। তাও 7 দিনের মতো নার্সিংহোমে ভর্তি ছিল, তা একটু না দেখে আসলে কেমন হয়, ওই জন্য দেখতে গেছি, কিন্তু খুব অসুবিধা হয়। আর এই দেখো আমার মা বসে আছে, আর ওই দেখো কাকিমা আমাকে তো খুব ভালোবাসে। আমার কাকিমা কাকু এখন বেঁচে নেই, কিন্তু কাকিমা সবাই খুব ভালোবাসে ওখানে বাপের বাড়ির দিক থেকে আর কি। তা কাকিমার সাথে একটু গল্প করছিলাম আর একটু ব্যাগটা ঠিকঠাক করছিলাম, গোছাচ্ছিলাম।
মায়ের শরীর তো ভালো না, মা আগে থেকে অনেকটাই ফুলে ফুলে গেছে। মাকেও ডাক্তার দেখানোর কথা এই মাসে, কিন্তু এখন জামাইবাবু অসুস্থ, এখন জামাইবাবুকে নিয়ে সবাই ব্যস্ত। এখন আমারও টাইম নেই, এই মাসে ছেলের পরীক্ষা আছে, দেখি সামনের মাসে। বোন বলেছে তুই যদি আসিস তো দেখিয়ে দিস মাকে। এবার আমার তো এই মাসে আর টাইম নেই, বলেছি সামনের মাসে দেখি, এই মাসে তো হবে না, ডিসেম্বরে ছুটি পড়বে, তখন দেখি পারলে মাকে ডাক্তার দেখিয়ে আসবো। আর কি বলবো বন্ধুরা, এত সময়টা খারাপ যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করো। সবাইকে টাটা, বাই বাই। আর আমার মা দেখো লঙ্কার গাছে কত লঙ্কা হয়েছে, এই চারাই আমি নিয়ে এসেছিলাম, কিন্তু আমার তো টবে, আর মা মাটিতে লাগিয়েছে তো প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। তা গরুতে এসে আবার খেয়েও দিয়েছিল, আর প্রচুর হয়েছে, মানে অনেক লঙ্কা। কত বড় গাছ দেখো, ছোট ছোট গাছেও হয়েছে অনেক অনেক লঙ্কা। খাওয়ার লোক নেই, বাড়িতে অনেক সবজি আছে, আর আমি অত কিছু আর তুলতে পারি না, আমার টাইম ছিল না, যেহেতু আমি বেরিয়ে যাবো আবার। আর দেখো ছোটো গাছেও কত লঙ্কা হয়ে রয়েছে, অনেক গাছ। দেখো ছোটো ছোটো গাছগুলোর মধ্যেও লঙ্কা হয়ে রয়েছে।